জিজীবিষা শব্দটি দিয়ে কি বোঝায়? জিজীবিষা শব্দটি দিয়ে বোঝায় বেঁচে থাকার ইচ্ছা, অর্থাৎ বেঁচে থাকার ইচ্ছা একে এক কথায় প্রকাশ করলে হয় জিজীবিষা। তামাক শব্দটি কোন বিদেশি ভাষা হতে নেওয়া হয়েছে? তামাক শব্দটি পর্তুগিজ ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। শুদ্ধ বাক্যটি চিহ্নিত করুন। এখানে শুদ্ধ বাক্যটি হচ্ছে বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন। কালো বরফ উপন্যাসটির রচয়িতাকে? সরি, কালো বরফ উপন্যাসটির বিষয়বস্তু কি? কালো বরফ উপন্যাসটির বিষয় হচ্ছে দেশভাগ। কোন বানানটি শুদ্ধ? পাষাণ শব্দটি শুদ্ধ। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে মীর মশাররফ হোসেনের। স্বাগত এর সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? স্বাগত শব্দের সন্ধিবিচ্ছেদ হবে সুযোগ আগত। নিম্নরেখ কোন শব্দ করণকারকে শূন্য বিভক্তি ব্যবহৃত হয়েছে? ঘোড়াকে চাবুক মারো। রূপসী বাংলার কবি বলা হয় কাকে? রূপসী বাংলার কবি বলা হয় জীবনানন্দ দাশকে। কনসোল এর বাংলা পরিভাষা কোনটি? কনসোল এর বাংলা পরিভাষা হচ্ছে বাণিজ্য দূত। নিম্নের কোনটি সরল বাক্য? এখানে সরল বাক্য হচ্ছে তুমি যেও না। কোন শব্দে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে? পাঠক শব্দে। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা কে? অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা হুমায়ুন আজাদ। বাংলা ভাষায় একই পদ বিশেষ্য ও বিশেষণ রূপে ব্যবহৃত হতে পারে, তার উদাহরণ কোনটি? তার উদাহরণ হচ্ছে আপন ভালো সবাই চায়। এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি। যা বলা হয়নি তা এক কথায় প্রকাশ হচ্ছে অব্যক্ত।
বাংলা ভাষা এর শব্দ দুটি গ্রহণ করেছে চীনা ভাষা হতে। কোন দুটি শব্দ? চা, চিনি এই শব্দ দুটি চীনা ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত ভাষাতত্ত্ববিদ। কল্লোল পত্রিকার সম্পাদকের নাম কি? কল্লোল পত্রিকার সম্পাদকের নাম দীনেশ রঞ্জন দাস। এলাচি কোন ভাষার শব্দ? এলাচি শব্দটি হচ্ছে চীনা ভাষার শব্দ। অটবি শব্দটির অটবির প্রতিশব্দ হচ্ছে বন। কুশীলব অর্থ কী? কুশীলব অর্থ হচ্ছে অভিনেতা। ফুলে ফুলে ভরেছে বাসর কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। কোনটি এক বচনের উদাহরণ? এক বচনের উদাহরণ হচ্ছে শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের নিকট লেখা পত্রকে কি বলা হয়? ব্যক্তিগত পত্র।